প্রিয় কৃষক এবং খামারি ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। ফার্মিং উইথ হাবিব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা দেশে দেশের বাইরে থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন তাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কিন্তু লাউ চাষ সম্পর্কে। লাউ কে না পছন্দ করে? যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের খাবার ছিল লাউ, সেখানে আমরা তো সাধারণ মানুষ। তো ভিউয়ার্স, লাউ চাষ কিন্তু নানাভাবে আপনারা করতে পারেন, বাড়ির আশেপাশেও করতে পারেন, খালি জমিতেও করতে পারেন। তো ভিউয়ার্স, যারা বাণিজ্যিকভাবে লাউ চাষ করতে চান তো তাদের কিছু নিয়ম নীতি ফলো করতে হয়। তো আজকের ভিডিওটি সেই টপিক নিয়েই। তো ভিউয়ার্স, যারা নতুন উদ্যোক্তা লাউ চাষ করতে চান তো তারা কিভাবে লাউ চাষ করবেন, কি জাতের লাউ এর বীজ সিলেক্ট করবেন, তো সেই সকল তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমার আশেপাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাউয়ের বাগান রয়েছে। লাউগুলো সবেমাত্র মাচায় উঠেছে, এখনও পুরোপুরি ফলন আসেনি আর কি। তো ভিউয়ার্স, লাউ চাষ করতে হলে আপনাদের এক ফার্স্ট যেটা করতে হবে সেটা হলো সঠিক জাত বাছাই করতে হবে। তো ভিউয়ার্স, এখন কিন্তু যারা নতুন উদ্যোক্তা বিশেষ করে তারা কিন্তু কম বেশি সকলেই লাল তীরে ডায়না জাতের লাউটা চাষ করে আর কি। এটাতে কিন্তু প্রচুর পরিমাণের ফলন। আর যারা নতুন অবস্থা থেকে শুরু করছেন তাদের জন্য কিন্তু এই লাউটা খুব ভালো উপকারী। এতে কিন্তু রোগ জীবাণু খুবই কম আক্রমণ করে, আর এটা একদম জৈবিকভাবে আপনারা উৎপাদন করতে পারেন। সেটা হচ্ছে অধিকাংশ অন্য অন্য জাতের যে লাউগুলো রয়েছে সেগুলো চাষাবাদ করতে হলে আপনাদের হিউজ পরিমাণে সার ব্যবহার করতে হয়। আর এই লাল তীরে ডায়না জাতের লাউটা চাষ করতে হলে আপনারা যে কোনো জায়গায়, যে কোনো স্থানে, যে কোনো আবহাওয়ায় চাষাবাদ করতে পারেন। এটা কিন্তু মূলত 12 মাসই চাষাবাদ করা যায়। বাড়ির আশেপাশেও আপনারা চাষাবাদ করতে পারেন এবং কি বাণিজ্যিকভাবেও চাষাবাদ করতে পারেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদমই সার ছেটানো হয়নি। আপনার গরুর যে গোবর রয়েছে সেটাই কিন্তু পচিয়ে আর কি সার উৎপাদন করে আর কি এগুলোতে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, এখন আপনাদের আরও বিস্তারিত কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল।
তো সুপ্রিয় দর্শক, লাউ চাষ করতে হলে আপনাদের যে সকল গুরুত্বপূর্ণ টিপসগুলো জানতে হবে সেটা হচ্ছে আপনাদের আগে জাত নির্বাচন করতে হবে। বাণিজ্যিকভাবে লাউ চাষ করতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের ভালো বীজ সিলেক্ট করতে হবে। আর যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনাদের মাটির জমি নির্বাচন করা। আসলে সব জমিতেই কিন্তু লাউ চাষ হয় না। বাণিজ্যিকভাবে লাউ চাষ করতে হলে আপনাদের কিন্তু ভালো জমি নির্বাচন করতে হবে, যেখানে আপনার পানি জমে না থাকে, বিশেষ করে পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকে। তো সেই সকল জায়গাগুলো কিন্তু আপনাদের সিলেক্ট করতে হবে। আর একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে লাউ চাষ করতে হলে কিন্তু আপনাদের অন্য অন্য যে সারগুলো রয়েছে তার থেকে অত্যাধিক পরিমাণের জৈব সার ব্যবহার করতে হবে। বিশেষ করে আপনার যখন লাউয়ের বীজ রোপণ করবেন তখন আপনি ওই জায়গাটা 1-2 ফিট প্রশস্ত এবং 1 ফিট গর্ত করে সেখানে আপনার কচুরিপানা, তারপরে বিভিন্ন ফলমূলের খোসা, সেখানে কিছু জৈব সার এবং ইউরিয়া সার দিয়ে সেটাকে কিছুদিন পচাইতে হবে। তাহলে যে সারটা তৈরি হবে সেটা আপনি যদি সেইখানে পরে মাটি দিয়ে মিক্স করে যদি আপনি লাউয়ের বীজ লাগান তাহলে বা চারা লাগান তাহলে কিন্তু আপনি হিউজ পরিমাণ ফলন পাবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অনেকবার লাউ তোলা হয়েছে। তো তারপরেও যা আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখান থেকে কিন্তু প্রত্যেক দিন 200-300 করে লাউ ওঠানো হয়। তো ভিউয়ার্স, আপনাদের আবারও বলছি, আপনারা বাণিজ্যিকভাবে লাউ চাষ করতে চাইলে কিন্তু লাল তীরের ডায়নাটা চাষ করবেন। তো দেখেন ভিউয়ার্স কি পরিমাণ লাউ আসছে, মাচা ভর্তি লাউ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, লাউয়ের আরেকটি রোগ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা মূলত ছত্রাকজনিত কারণে। এর জন্য আপনাদের হিউজ পরিমাণে বালকান ব্যবহার করতে হবে। নিকটবর্তী বীজের দোকানে গিয়ে আপনাদের কিন্তু তাদের পরামর্শ অনুযায়ী এখানে আপনার বালকান ব্যবহার করতে হবে, তারপরে আপনার গ্রিন আলটা ব্যবহার করতে হবে, বিশেষ করে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে যাতে পাতাগুলো একদম সতেজ এবং সবুজ থাকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু ছত্রাকজনিত কারণ এক সাইড মরার।
তো ভিউয়ার্স, এতক্ষণ শুনলেন লাউ কীভাবে চাষ করতে হয় আর কি জাতের লাউ আপনারা চাষ করবেন বাণিজ্যিকভাবে, কি মাটিতে চাষ করবেন এবং কি আবহাওয়ায় কি জাতের লাউ চাষ করলে আপনারা বেশি ফলন পাবেন। তো সেই সকল তথ্যগুলো কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, যদি আপনাদের আরও কোনো ডাউট থাকে বা আপনারা আরও কোনো কিছু তথ্য জানতে চান তাহলে কিন্তু আমাদের কমেন্ট বক্স আপনাদের জন্য সবসময় খোলাই রয়েছে। আপনারা কিন্তু ওইখানে আপনারা আপনাদের মতামত জানাবেন। আর ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।